তারপরে কি হলো? মানে আপনি যে ঘটনাটা বললেন সেখান থেকে এখনকার এই অবস্থান, মানে বিষয়টা আসলে কোনোভাবে মেলাতে পারছি না।
আমার কিছু করার ছিল না, বাধ্য ছিলাম। চুয়াত্তরে যখন দুর্ভিক্ষ হয়, দেশের মানুষের জীবনে যেরকম হাহাকার নেমে আসছিল না, আমার জীবনটা এরকম হাহাকারে ভরে গেছিল। আগে তো আম্মা বাইসে আসিল, এ যাই কোক, আম্মা যখন আদর করে কইতো বাবা কিচ্ছু হয় নাই, এর কথাগুলো মলমের মতো কামে আইতো। এখন তোর আম্মাও নাই, খুব কষ্ট পাইতাম, এত অপমান নিতে পারতাম না। আমার এই অপমান গুলা কোন রকম ভাবে মাইনা নিলেও নূরের ওরা যে অপমান করতো আমি নিতে পারতাম না।
পাগল করেছে আমায়, জাদু করেছে। কিছু তোর ফোন করতেছিস কি লেগা?
আমার কি হইব? আমার কিছুই হয় নাই। আর আমার এই আমার কি হয়েছে তুই এটা জানোস না?
না, তুই তো ঠিকঠাকই আছিলি, কি সুন্দর আমার দিকে ছায়া ছায়া হাসতেছিলি, আমি তোর দিকে তাই ছায়া ছায়া হাসতেছিলাম। হঠাৎ করে তুই আসলি, রিহার্সাল ফালা গুলে চলে আসলি, ঘটনাটা কি? কেউ কিছু কইছে তোরে?
আমার কে কি কইবো? হ্যাঁ শোন, তুই আমার আর জীবনেও ফোন দিবি না, ঠিক আছে? আমার বাপে যেই পোলা আইনা দিব আমি সেই পোলা লগে বিয়া করব।
এই এই যে সরি, গ্রামের মানুষ হইব যাত্রা দেখতে, তুই জায়গায় অভিনয় করবি, সব পোলাটি তোর দিকে চাইবো না, তোর স্বপ্ন দেখবো না। হ্যাঁ, তোর স্বপ্ন দেখার অধিকার কার আছে? খালি আমার না? আমি কি চামু তোর আর একজন স্বপ্ন দেখুক? হাসি দিছে রে। ঢাকা থেকে ফোন আইছে, টেলিভিশন অভিনয় চান্স পাইছি।
আসলে
আসলে কবে যাইতাম গা, খালি মনে কর যাত্রাটার জন্য এখন যাই নাই। আর ভাবছি এই যাত্রা যে দুই দিন বয়া বয়া করুম, এই দুই দিন তো আমি তোর লগে থাকতে পারবো। আর তুই আমার বুঝলি না, তুই আমার স্যার দেয়নি।
আমি হাসি নাই, আমার সোফা ব্যথা করতেছে, আমি একটু ভেংসি কাটছিলাম।
দাদা তো বসেন রবি ভাই।
রবি ভাই, রবি ভাই, রবি ভাই, স্ক্রিপ্টটা দেন, একটু প্র্যাকটিস প্র্যাকটিস করি।
তোমার স্ক্রিপ্ট লাগবো? লাগবো না, সিনের পাঁচ মিনিট আগে তোমার ডায়লগ বলে দেবো নি, ওই নিজে ডায়লগ দিয়ে যাবে, ঠিক আছে?
এমনি হইব না তো আমার, স্টেজে যেমনি করি অমনি তো করতে হইব। আগে স্ক্রিপ্টটা পড়তে হইব না, যারা যারা মুখস্থ করতে হইব, নাহলে পরে বাইসে যাবো।
আরে পারবা পারবা, গ্রামে যাত্রা করছো না, পারবা, কোনো সমস্যা নাই। ধারণা কি মানে আমার কি মানে প্রেসের কোম্পানি আছে স্ক্রিপ্ট এতগুলো একসাথে ছাপাবো? পারবা, কোনো সমস্যা নাই, এমনি পেরে যাবা, ঠিক আছে?
আর কোনো সমস্যা নেই তো, আমার তো ফোন আছে না ভাই, ছবি তুলে লিখতেছি।
আচ্ছা ঠিক আছে। নাম্বার তিনটা তোমার ডায়লগ।
অনেক গরম লাগতেছে, এটা একটু খুলে রাখি ভাই।
তোমার কি ধারণা সবাই কেন আরাম করতে আসছে? সবাই কষ্ট করতেছে, ক্যারেক্টারে থাকো। আমাদের নাটকটা দেখাবে সাড়ে আটটায়।
এই চব্বিশ তারিখে? আচ্ছা ঠিক আছে বস।
তুই যে সব প্রচার প্রচারণা নিয়ে ব্যস্ত, এদিক দিয়ে আমার উপর দিয়ে ঝড় যাইতেছে, সেদিকে কোনো খেয়াল আছে তোর? বুঝোস তুই? আমার বাপে আমার লেখা পোলা দেখতাছে।
বিয়া তো তোর আমারই করতে হবে, বুঝছিস না?
ঠিক আছে, তুই এরকম ফাইজলামি করতে থাক, এই ধরনের অভিনয় করতেই থাক তুই, আর আমার বাপে আমার যে পোলা টাইম না দিব আমি তারই বিয়া করুম, তার হাত ধরে চলে যাবো, ঠিক আছে?
আমার লগে যেমন চেতাচেতি করস, বাপটার এমন যে একবার স্যাত দেয়া দিবি। দেখ কবি যে মজনু ছাড়া অন্য কোনো পোলা যদি ঘরে আনো, ঠ্যাং ভেঙে দিব একদম পোলার, বুঝছস না? ডরে আর কিছু করতে পারবো না, বুঝছস?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
আই সেই জায়গায় কথা কইতে আমার লগে আর এক পোলার হাত ধরে হাতটা কাটতে দিব ওই জায়গায়। মজনু কই?
তুমি না অনেক অধৈর্য একটা মানুষ। নাটকটা তো শুরুই হইলো মাত্র, একটু অপেক্ষা করো।
দেখো কি সুন্দর নাটক দেখাইতেছে। বাজান, তোর যদি এখন না দেখায় মন খারাপ করিস না, পরে ঠিকই দেখাই।
হ্যাঁ কি দেয় নাকি? পাঁচশো টাকা দিচ্ছে না আমারে।
কে মজনু মিয়া দেখাইছে? হ্যাঁ, টিভির মধ্যে কি তোমার দেখাইছে নাকি? কে গ্রামবাসী ভাইরা, আপনারা কি মজনু মিয়ারে দেখছেন টিভির মধ্যে? হ্যাঁ, দেখেন নাই? সেদিন তো আমার বাড়ির উঠানে আইসা খুব উঁচু গলায় বড় বড় করে কইছিলা আমি হিরো হয়ে গেছি, আমি বাংলাদেশের বড় নায়ক হয়ে গেছি। হ্যাঁ, আমার টিভির মধ্যে দেখাইবো, দেখাইছে? মিয়া শুনো, ওই স্টেজে মানে গ্রামের ওই সব ওই স্টেজের উপর একটু ওই রঙ্গসঙ্গ লাল নীল পোশাক পরে নাচানাচি করলেই না হিরো হওয়া যায় না। হিরো হওয়া এত সহজ না, বুঝতে পারলা? সালাই শুয়ে বিদেশ যাওয়ার স্বপ্ন দেখা যায়, কিন্তু যাওয়া যায় না, বুঝতে পারছো? বিয়ের পরে তোমার শ্বশুরে দশ লাখ টাকা দিবা, কি কইছিল না? দশ লাখ টাকা দিবা, হিরো হইবা, সালাই শুয়ে বিদেশ যাওয়ার স্বপ্ন দেখো। পেটে তো একটা পোলা ধরেন নাই, ধরছেন একটা কুলাঙ্গা, কুলাঙ্গা।
আমার দিকে তাকা, আমি যে পোলাটার লগে প্রেম করছি, হ্যাঁ সূর্য, হ্যাঁ কোনো বাল্ব না। কিন্তু একটা কথা শুনছি, শুনে আমার বুকটা ফাইটা গেছে। তুই নাকি কইছস যে তোর দুনিয়াতে কেউ নাই? হ্যাঁ, এই তাহলে আমি কে? আমি কি আমি কি ভাইসাইছি নাকি? এই তুই আর কবি কোনোদিন, আর কবি কোনোদিন যে তোর কেউ নাই? তুই ঢাকা যাবি, সিকিউরিটির কাম করতে না তো, তুই নায়ক হইতেই যাবি, তুই অভিনয় করবি। তুই যে কি জিনিস সেটা তো আমি জানি, তুই যে আগুন সেটা তো আমি জানি। অনেক পরিশ্রম করবি তুই। মানুষ তোর প্রথমে জায়গা করতে দিব না, তোর দমায় রাখবো, কিন্তু তুই থামবি না, তুই চেষ্টা করতেই থাকবি। দেখবি তুই অনেক বড় একটা নায়ক হবি, তোর নিজের গাড়ি হইব, সেই গাড়ি দিয়ে তুই এই গ্রামে আইবি। নে, তুই তুই এটা নিয়ে বেচবি, তোর খাওয়া দাওয়া থাকাতে কোনো সমস্যা হইব না, ঠিক আছে?
পাগল হয়ে গেছিস নাকি তুই?
কিন্তু আমার হাত ছুঁয়া কইছস যে আমি যা কমু তুই তাই করবি। নে, তুই নে।
বাইরে রে।
তুই মন ছোট করস কেন? তুই অনেক বড় নায়ক হবি, আমার মাসে পাঁচটা কইরা হাট কিনা দিবি, দিবি না?
ভাই একেবারে ঢাকা এসে পড়ছে বুঝছেন, অনেকগুলা সেটে গেছি, সবাই খালি কয় কয় ডাকে যাই বয়ে থাকি, কামে আল্লাহ না বুঝছেন। আপনি যদি এবার একটা ব্যবস্থা না করেন ভাই, আমার না খেয়ে মরতে হবে ভাই।
কালকের নাটকে তো অনেক আর্টিস্ট লাগবে, তুমি কালকে চলে আসো সেটে, ঠিক আছে? আমি তোমার লোকেশনটা দিয়ে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ,
তো তুই পোলাও মাংস খাইলে এরকম মসর মসর শব্দ করতেছে কেন?
আর কই মসল মসল শব্দ হয়?
তুই করে কত? তুই আমার কসম কাইটা কো, কসম কাইটা কো, কি খাইতেছস তুই?
আমি কাঁপতে পারলাম না কসম, রাখ তো তুই ফোন রাখ।
তুই সত্যি করে কবি?
বিস্কুট খাইতেছি,
তুই আমার মিছা কথা কইলি কেন? তুই বিস্কিট খাইতেছস আর তুই আমারে কইলি তুই তুই খাসির মাংস দিয়ে পোলাও খাইতেছস না?
ভাবছিলাম কইলে তুই কষ্ট পাবি।
তো পর ভাবস তুই আমারে। আমি দেখি কিছু টাকার ব্যবস্থা করতে পারি কিনা, আমি তোর নাম্বারে কিছু টাকা পাঠাই দিতেছি। হ্যাঁ, তাও এরকম বিস্কিট খেয়ে থাকবি না।
রাতে আর ফোন দিয়ে কান্নাকাটি করেন না, সকালবেলা আমার বাসার নিচে যেয়ে বসে থাকেন না।
আমি তোর ফোন দেবো না, আমি তোর কোনোদিনই ফোন দেবো না। যা যা। আমি যদি কালকে সকালের আগে একটা হিরো জন্ম না দিতে পারি, আমি একবার পোলা না। যা বেটা যা। তুই
বস।
ওই পোলাটা ডাক দে তো, আমি তোরে নায়ক বানাবো। আমি তোরে যা কমু তাই করতে পারবি?
সব পারুন, আপনি যদি আমার সুযোগ দেন আমি যে কোনো কিছু করুন।
পারবি? তাহলে দাঁড়া, প্যান খোল, এই খোল, প্যান খোল।
কামটা করছিস কি? প্যান পর, প্যান পর।
ক্যামেরা রেডি কর, লাইট রেডি কর, সবকিছু রেডি কর, পরেই নায়ক বানাবো। হ্যাঁ সব রেডি কর।
ওই সেট রেডি কর তাড়াতাড়ি।
হ্যাঁ, তুই ওকে, উপরে বা, উপরে বা, আরে উপরে বা, বেটা উপরে বা, তুই হিরো হবি, তুই হিরো হবি, যা আমি তোরে কইলাম যা, ওঠ ওঠ, ওই ওঠ ওঠ ওঠ, আরে ওঠ বেটা।
কিরে পাগলি, এতগুলো ফোন দিছিস কি লেগে তুই? হ্যাঁ
মজনু, আমার না তোরে খুব গুরুত্বপূর্ণ একটা কথা কওনের আছে।
আরে তুই রাখ তোর গুরুত্বপূর্ণ কথা, আগে কত একটা সুখবর আছে, খবরটা কি? কাঁদছিলি না আমার বিস্কুট খাওয়ার কথা শুনি না? হ্যাঁ আজকে কি কি খাইছি জানোস? আজকে আমি গরুর গোশ খাইছি, এটা আবার দুই রকমের, একটারে কয় কালাবুনা আর একটা হচ্ছে ঝোল। খালি একটা কষ্ট, আমার আম্মাটা যদি বাচ্চা থাকতো হ্যাঁ দেখে যেতে পারতো। তোর আর আমার বিয়ে এখন কেউ ঠেকাইতে পারবো না। আমি এত পরিশ্রম করে এনতে কাম করুম বুঝছস, মানে যদি মইরা যাওয়ার লাগে না আমি কাম করুম, কিন্তু কোনো কারণ আমার আমার কাম থেকে সরাইতে পারবো না, বুঝছস? আর শোন, আমি তো পনেরো দিনের জন্য কক্সবাজার যাইতেছি গা, কি আনুন তোর লাগে ক? আরে আমার কাছে টাকাই টাকা আছে, খালি তুই আমার কবি, যা যা তোর লাগবে সবকিছু লয়া পড়ুম, বুঝছস না? কিরে হুরতি কানতেছিস কি লেগা?
আরে কই কাঁদতেছি না তো। আরে এটা তো খুশির কান্না, তুই বুঝোস না?
পাগলি, এইসব খবরে কি আনন্দে কান্দে? আনন্দে হাসতে হইবো বুঝছস, আনন্দে দুঃখে বহুত কাঁদছি আমরা, আর কান্দনের সময় নাই, এখন খালি মনে করে হাসবি আর হাসবি, বুঝছস না?
ভালো থাকিস।
আচ্ছা আমার মনে খুঁজতেছে, আমি আমি ফোন দিতেছি তোর আবার, ঠিক আছে?
তোরে আমি স্টার বানাবো, বানাইছি, দেখছিস আমি সাকসেস। তোর অভিনয় দেখা আমার বুকটা ভরে গেল।
Thank you boss. বাড়ি যেতে হইতো এখনই এখনই
বল। এখনই কোনো সমস্যা? আমার গাড়ি নিয়ে যাবি, গাড়ি নিয়ে যথারীতি চলে, ঠিক আছে ভাই?
তারপরে আসলে কি হলো?
তারপর আমার বস রেগে একদম ফায়ার হয়ে আছে, কারণ সান শেষ, আর এই সান থাকতে থাকতে একটা সিকোয়েন্স শেষ করতে হবে এনি how.
তারপর কি আপনারা আলাদা হয়ে গিয়েছিলেন?
ভালোবাসার মানুষগুলো তখন আলাদা হয় না।